যেদিনে বলি যে আজকে ভিডিওটা সুন্দর করে করব, সুন্দর করে এডিট করব, তার হয়ে ওঠে না, যে কোনো একটা কারণ এসে দাঁড়িয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবর মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ। তো এই ভিডিওটা ছিল শুক্রবার দিনের। সেদিন করেছিলাম ভুনা খিচুড়ি, বেগুন ভাজি, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, তার সাথে করেছিলাম মুরগির মাংসের পাতলা ঝোল, আলু ভর্তা। তো চলুন কিভাবে কোন প্রসেসে ভুনা খিচুড়ি করলাম, রান্না বান্না করলাম, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো হচ্ছে প্রথমে আমি এক এক করে হচ্ছে যে ভুনা খিচুড়িটা করবো সেজন্য পেঁয়াজ কুচি কুচি করে নিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি তেল দিয়ে। দেওয়ার পরে এখানে আমি হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা তিন চা চামচ, তারপর হচ্ছে ভজের গুঁড়ো, সাদা এলাচ, দারচিনি সবকিছু দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি।
তেজপাতা,
তারপরে হচ্ছে এক এক করে ডাল আর চাল, চিনি গুঁড়া চালগুলো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে হচ্ছে আমি ভালোভাবে চিনি গুঁড়া চাল আর হচ্ছে মশলা সবকিছু একসাথে মানে ভালোভাবে ভেজে নিব। আর ভুনা খিচুড়ি করতে গেলে যাতে ঝরঝরা হয় সেজন্য কিন্তু প্রধান টিপসটা হচ্ছে ভালোভাবে চাল আর ডালটা ভেজে নেওয়া। তো আমি ভালোভাবে চাল আর ডালটা ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পরিমাণ মতো পানি বলতে যদি আপনি এখানে এক কেজি চাল দেন তাহলে দুই কেজি পানি দিতে হবে। আমি একটু কম দেই কারণ একটু বেশি ঝরঝরা হয়, আর ভুনা খিচুড়ি ঝরঝরা হলেই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? তো হচ্ছে আমি এখানে ঢাক মানে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেওয়ার পর আমি কিছুক্ষণ পর হচ্ছে হ্যাঁ ঢাকনাটা খুলে দেখি যে পানিটা শুকিয়ে গেছে। সো আমি এখানে হচ্ছে ভালোভাবে খিচুড়িটা লাড়াচাড়া দিয়েছি যাতে করে তলে না ধরে যায়। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে দিতে হবে, প্রথমে একটু হাই হিটে দিতে হবে। তারপর যখন চালটা দেখবেন যে অর্ধসিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে হচ্ছে আপনি মানে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, দেখবেন যে হচ্ছে তলে ধরবে না আর ভুনা খিচুড়িটা পারফেক্ট ঝরঝরা হয়ে উঠবে। তো আমি ভালোভাবে সাইডগুলো ক্লিন করে নিয়ে মানে একটা গোল টাইপের করে নিয়েছি যাতে করে ভাত মানে চিনি গুঁড়া চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং ঝরঝরা টাইপের হয়ে যায়। তারপর আমি ভালো করে দিয়ে একটা তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি খিচুড়িটা। আর তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি কারণ আমার চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আরেকটু হলে হয়ে যাবে খিচুড়িটা। আর তাওয়ার উপরে দিলে ভাপে হচ্ছে খিচুড়িটা সম্পূর্ণ হয়ে যায়। আচ্ছা, আমি বেগুন ভাজি করবো সেজন্য প্রথমে তেল দিয়ে নিলাম। আর বেগুনটা হচ্ছে মাঝখান দিয়ে আমি একটু ডিজাইন করে নিয়েছি। আর বেগুনে হচ্ছে হলুদ লবণ ভালোভাবে দিয়ে মেখে নিয়ে তারপর এক এক করে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি বেগুন ভাজিগুলো। তো যখন হয়ে যাবে উলট পালট করে দিয়ে দিয়েছি। আর প্রথমে বললাম না যেদিন বলবো যে একটু ভালো করে ভিডিও তৈরি করব, এডিট করব, আসলে হয়ে ওঠে না, আমার বাবুদের নিয়ে হয়ে ওঠে না। তবুও চেষ্টা করি আপনাদের সাথে একটু ভালো কিছু শেয়ার করার, ভালো ভিডিও দেওয়ার। যাই হোক, এদিকে হচ্ছে আমি বেগুন ভাজিটা করে নিয়েছি। আর এদিকে আমি চাপা শুটকির ভর্তা করেছি। চাপা শুটকির ভর্তা কার কার পছন্দ অবশ্যই জানাতে ভুলবে না। তো চাপা শুটকির ভর্তা করেছি, সাথে পাশাপাশি করেছিলাম হচ্ছে কালো জিরার ভর্তা, আর হচ্ছে ভুনা খিচুড়ির সাথে ভর্তা আইটেম, ভাজি, মাংস সবকিছু থাকলে সালাদ, কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছু থাকলে কিন্তু দারুণ খাওয়া দাওয়া হয়। তো আমি প্লেটে একটু সাজিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সাজিয়ে নিয়ে আমি এই যে খাওয়া দাওয়া করতেছি আপনাদের সাথে।
এই তো ছিল শুক্রবারের আয়োজন। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক লোভনীয় আর খেতে কিন্তু অনেক মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।